প্রার্থনাকে বৃদ্ধি করতে হবে। আমেন। কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে গেলে আমাদেরকে উপবাসের সাথে ঈশ্বরের বাক্য সঞ্চয় করতে হবে। কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে গেলে আমাদের প্রভুর কাছে আমাদের হাঁটুকে পেতে রাখতে হবে, জানুপাতিত হতে হবে। আজকে সেই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে আছে কে? যীশু খ্রিস্ট স্বয়ং নিজে। আর সে দেখতে পাচ্ছি কালকে তার জীবনে এই পরিস্থিতি হবে। আর যখন সে একটু দুর্বল হয়ে যাচ্ছে, তখন তার পিতা, হালেলুয়া, তিনি স্বর্গ থেকে দূত পাঠিয়ে যিশুকে শক্তি দিয়েছিলেন। হালেলুয়া। যিশুকে উৎসাহ দিয়েছিলেন, যিশুকে পাওয়ার দিয়েছিলেন, যিশুকে উদ্দীপনা দিয়েছিলেন, যিশুকে মনের বলকে বাড়িয়ে দিয়েছিলেন। হালেলুয়া। যে পুত্র তুমি চেষ্টা করো, পুত্র তুমি এগিয়ে যাও, আর সব শক্তি আমি তোমাকে স্বর্গ থেকে দেবো। হালেলুয়া। আজকে আমরা যখন কঠিন পরিস্থিতি পড়ে যাই, তখন আমার পিতার প্রতি, আমাদের ঈশ্বরের প্রতি, আমাদের পুত্রের প্রতি আমরা বিশ্বাস রাখতে পারছি না। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, যখন আমরা যে কোনো কঠিন পরিস্থিতি পড়ি না কেন, যখন আমরা প্রভুর কাছে নতজানু হব, দেখো সর্বদা যীশু খ্রিস্ট প্রার্থনায় নিজেকে ঢেলে রাখতেন। আমরা অনেক সময় বুঝতে পারি না এইখান থেকে বেরোবো কি করে, ওই মন্দ জায়গা থেকে বেরোবো কি করে, মন্দ চিন্তা থেকে বেরোবো কি করে, মন্দ ভাবনা থেকে বেরোবো কি করে, মন্দ রাস্তা থেকে বেরোবো কি করে, পাপ থেকে বেরোবো কি করে। মনে রাখবেন, আপনি প্রার্থনা উপবাস দ্বারা যদি প্রভুর চরণ তলে ঢেলে রাখেন, প্রভু আপনাকে রাস্তা বের করে দিবে। আমেন। রাস্তা বের করে দিবে। আজকে স্বয়ং যীশু খ্রিস্ট যখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, তখন স্বর্গের দূত এসে তাকে শক্তি দিয়েছিল। হালেলুয়া। যখন শয়তান যখন যিশুকে বারবার ধরে পরীক্ষা করেছিল, তখন লাস্টে বলেছিল, আমার নিকট হইতে শয়তান তুই দূর হ। আর যীশু খ্রিস্টর সেবা করার জন্য স্বর্গের দূত এসে পরিচালনা করেছিল। হালেলুয়া। স্বর্গের দূত এসে তাকে সাহায্য করেছিল। আজকে মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকে আমরা ভালো আছি, সুস্থ আছি, এমনি এমনি নেই, কারণ আমাদের প্রভুর দূত আমাদেরকে সুরক্ষা দিয়ে রাখছে বলে। হালেলুয়া। এর জন্য সুস্থ আছি, ভালো আছি। কালকে আমরা সেবাতে গেছিলাম, রাস্তাতে আমাদের কিছুজন ভিজেও আসছে, তারা ভিজেছে, কিন্তু প্রভু তাদের এখনো সুস্থ রেখেছে। হালেলুয়া। মনে রাখবে, যখন প্রভুর জন্য কেউ এগিয়ে আসে, যখন প্রভুর জন্য সে ত্যাগ করে, যখন প্রভুর জন্য আবার কি আমরা ঈশ্বরকে আবার পরীক্ষা করব না, আমি ইচ্ছা করে জলে ভিজবো, দেখলো প্রভু তো আমাকে ভালো রাখবে, এটাও আবার অনেক বড় একটা সমস্যা। ঈশ্বরের বাক্য আমাদেরকে চেতনা দেয়, পরীক্ষা করিও না। কারণ যীশু খ্রিস্ট বলেছিল, শয়তান বলছে, আরে এই পর্বতের উপরে উঠার পরে বলছে এখানে ঝাঁপ দিয়ে দি, নিচে পড়ে গেলে তো বাক্যে লেখা আছে তোকে ঈশ্বরের দূত দ্বারা ঈশ্বর তুলে ধরবে, তোর শরীরে বস্ত্রের আগুন লাগতে দেবে না। যিশু বলছে বাক্যে এটাও লেখা আছে, তুমি আপন ঈশ্বরকে পরীক্ষা করিও না। হালেলুয়া।
Hallelujah.
আমরা ঈশ্বর ইচ্ছা করে আগুনের ভিতরে পা ঢোকাবো, পা পুড়ে গেলে বলবো আয় কেন প্রভু পা পুড়ে গেল, এটা ভুল। মনে রাখবে, অভিশাপ অকারণে আসে না, আমাদের ভুলের কারণে আসে। যে কোনো জিনিস বাক্যে লেখা আছে, আমরা দেখতে পাই সেখানে স্বর্গের দূত তাকে শক্তি দিয়েছিল এবং তাকে সবল করিলেন। আর পরে তিনি মর্মভেদী দুঃখে মগ্ন হইয়া আরো একাগ্রভাবে প্রার্থনা করিলেন। হালেলুয়া। যদি আমার প্রার্থনাতে ঢিলে হচ্ছে, প্রার্থনাতে চঞ্চল হয়ে গেছে, প্রার্থনাতে স্থিরতা হারিয়ে গেছে, প্রার্থনাতে বিশ্বাস হারিয়ে গেছে, প্রার্থনাতে আমাদের দুর্বলতা এসে গেছে, এখন ঈশ্বরের দূত আমাদেরকে সবল করবেন। হালেলুয়া।
Hallelujah.
ঈশ্বরের দূত, দেখো যখন যীশু খ্রিস্ট কালকে দেখতে পাচ্ছে আমার উপরে এরকম হবে, আমি তো কোনো পাপ করিনি, আর আমরা রক্ত মাংসের আমাদের অনেক পাপ আছে। আর সেই সময় স্বর্গের দূত এসে তাকে শক্তি দিলেন। আর সেই শক্তি পাওয়ার পরে দেখো এখানে লেখা আছে তিনি প্রার্থনাকে বন্ধ করলেন না। হালেলুয়া।
Hallelujah.
শক্তি পাওয়ার পরে অনেকে কি করে, আমরা যখন ভালো থাকি, সুস্থ থাকি, বেশ ভালোভাবে আমাদের জীবন চলছে, সংসার চলছে, তখন আমরা আমাদের মতো করে চলে যাই না। শক্তি পাওয়ার পরে যিশু শিক্ষা দিচ্ছেন, শক্তি পাওয়ার পরে দেখো তিনি মর্মভেদী দুঃখে মগ্ন হইয়া আরো একাগ্রভাবে প্রার্থনা করিলেন। হালেলুয়া।
Hallelujah.
শক্তি যখন পাই, ঈশ্বরের আশীর্বাদ যখন পাই, তাহলে আমাদের আরো বেশি প্রভুকে ডাকতে বলছে। হালেলুয়া।
Hallelujah.
আরো বেশি প্রভুর কাছে সমর্পণ করতে বলেছে, আরো বেশি প্রভুর কাছে নিজেকে ঢালতে বলেছে, যাতে প্রভু তোমাকে আরো বেশি আশীর্বাদ করতে পারে। হালেলুয়া।
Hallelujah.
ঈশ্বর চায় আমরা একাগ্র হই। একাগ্র মানে এক অগ্র ঈশ্বরের কাছে, আমার কাছে প্রভুই হচ্ছে অগ্রগামী, আর কেউ নয়। ডক্টর দাস দাউদ তিনি বলছেন, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো। হালেলুয়া।
Hallelujah.
আজকে ঈশ্বরের বাক্য হচ্ছে আমাদের পথের আলো, আমাদের চলার প্রদীপ, অন্ধকারে রাস্তা দেখাবার আলো। ঈশ্বরের বাক্য এখানে বলছে যে সে যখন সবল হলেন, স্বর্গের দূতের দেখা পেলেন এবং স্বর্গের দূত তাকে যখন সাহস দিলেন, তখন কি হলো না, সে আরো বেশি করে তার পিতার কাছে একাগ্র মনে প্রার্থনা করতে শুরু করলেন। হালেলুয়া। এবং রোদন সহকারে প্রার্থনা শুরু করতে শুরু করলেন এবং সে তার শরীরে ঘাম বেরোতে চলেছিল। তাহলে সে এমন প্রার্থনা করেছিল যে পবিত্র আত্মার আগুন তার গা থেকে বেরিয়েছিল। হালেলুয়া। ঘাম কখন বেরোয় আমাদের জীবনে?
যখন গা গরম লাগে।
যখন আমরা ছুটি পরিশ্রম করি, যখন আমরা আমাদের স্নায়ুগুলো উত্তেজিত হয়ে যায়, যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই, টেনশন কাজ করে, তখন আমাদের একটা ঘাম দিতে শুরু করে, তখন প্রেশার আমাদের হাই হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, ব্লাড সার্কুলেশন অনেক হাই হয়ে যায়, স্নায়ুগুলো অনেক উত্তেজিত হয়ে যায়। সেই সময় আমাদের শরীর থেকে ঘাম বেরাতে শুরু করে। অর্থাৎ সে ঈশ্বরের পিতার সঙ্গে সে এমন ভাবে প্রার্থনা করছিলেন যে প্রার্থনার মধ্য দিয়ে তার স্নায়ুগুলো পবিত্র আত্মার আগুনে যেন চলতেছিল। হালেলুয়া।
Hallelujah,
তার শরীর থেকে ঘাম বেরোচ্ছে, আর সেই ঘামের মধ্যে শুধু ঘাম নয়, দেখো ওখানে লেখা আছে সেই ঘর্মের বদলে সেই ঘর্ম যেন রক্তে ঘনীভূত বড় বড় ফোঁটা হইয়া ভূমিতে পড়িতে লাগিল। হালেলুয়া।
hallelujah,
আজকে আমরা উপবাস দ্বারা কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারি। যে কোনো পরিস্থিতি আসুক আমাদের জীবনে, যে কোনো সমস্যা আসুক আমাদের জীবনে, যে কোনো তাড়না আসুক আমাদের জীবনে, যে কোনো অপমান আসুক আমাদের জীবনে, আমরা দাঁড়িয়ে থাকতে পারবো যদি আমরা উপবাস দ্বারা আমাদের জীবনকে আমার প্রভুর কাছে তৈরি করে নিয়ে থাকতে পারি। হালেলুয়া।
hallelujah,
পবিত্র আত্মার আগুনে চলে থাকতে পারি। শয়তান আসবে, চলে যাবে শয়তান, আমাদের কিচ্ছু হবে না, আমাদের কিচ্ছু হবে না, কারণ ঈশ্বর তার দূত দ্বারা আমাদেরকে সুরক্ষা দিয়ে রেখেছেন। আজকে এখানে যীশু খ্রিস্টকে স্বয়ং দূত এসে শক্তি দিয়েছিলেন। আজকে আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, ঈশ্বরের আত্মা, ঈশ্বরের দূত আপনাকে শক্তি দিবেন, আপনি এগিয়ে যান। হালেলুয়া।
hallelujah,
পিছিয়ে যাবেন না। ঈশ্বরের বাক্যে লেখা আছে, নাঙলে হাত দিয়ে যে পিছন দিকে তাকায় সে আমার রাজ্যের যোগ্য নয়। হালেলুয়া।
hallelujah.
ঈশ্বরের বাক্য চেতনা দিচ্ছে। আমরা হিতোপদেশ তার 13 অধ্যায় যদি 13 পদ পাঠ করি, হিতোপদেশ 13 অধ্যায় 13 পদ আমরা পাঠ করব। হিতোপদেশ,
যে বাক্য তুচ্ছ করে সে আপনার সর্বনাশ ঘটায়, যে ভয়পূর্বক আজ্ঞা মানে সে পুরস্কার পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া,
যে বাক্যকে তুচ্ছ করে সে নিজের সর্বনাশ করে। আজকে পিতার ইচ্ছাকে পালন করার জন্য প্রত্যেকটা বাক্যকে সে মেনেছিল। কে? প্রভু যীশু খ্রিস্ট। কেন বলছে যিশু বারবার বলছে আমার জীবনকে তোমরা ফলো করো, মানে তিনি মেনেছিল বলে আমাদেরকেও মানতে শিখিয়েছে। হালেলুয়া।
hallelujah,
যে বাক্যকে তুচ্ছ করে সে নিজের সর্বনাশ ঘটায়। অর্থাৎ এখান থেকে যে বাক্য প্রচার হয় ঈশ্বরের দাসের মধ্য দিয়ে, দাসের মধ্য দিয়ে ঈশ্বর বিভিন্ন সময় যে কথা আমাদের কাছে প্রকাশ করে, আমরা বাক্যটাকে যদি তুচ্ছ করতে চাই তাহলে মনে রাখবো সে আমি আমার নিজের জীবনের সর্বনাশটা করছি। কিন্তু যে ভয়পূর্বক পালন করে, হালেলুয়া। আজকে দেখো ঈশ্বরের যীশু খ্রিস্ট স্বয়ং পিতার ইচ্ছাকে ভয়পূর্বক পালন করছে।
hallelujah,
আমার রক্ত ঝরুক, আমার কাটার মুকুট পড়তে হোক, আমাকে 39 বার বেতের মার খেতে হোক, আমাকে ক্রুশ বইতে হোক, আমাকে উলঙ্গ হতে হোক, কিন্তু আমার পিতার আজ্ঞাকে মানতে হবে। হালেলুয়া।
অপমান আসুক, নিন্দা আসুক, তাড়না আসুক, সমস্যা আসুক আসুক, কিন্তু প্রভুর বাক্যকে পালন করতে হবে। হালেলুয়া। যিশু স্বয়ং শিখিয়েছেন যে ধন্য সেই ব্যক্তি যে আমার জন্য নিন্দা, অপমান, বিভিন্ন রকম মন্দ কথা তোমাদেরকে বলবে, তোমরা তখন আনন্দ করিও, উল্লাসিত হইও, কারণ তোমাদের জন্য স্বর্গে পুরস্কার রয়েছে। হালেলুয়া।
Hallelujah,
তোমাদের পূর্বে যেসব ভাববাদীগণ ছিলেন তাদেরকেও এইরকম তাড়না করেছে, নিন্দা করেছে, অপমান করেছে, তাদেরকে অনেকভাবে নির্যাতিত করেছে। হালেলুয়া।
hallelujah,
যারা তোমাদের করছে তাদের জন্য স্বর্গে পুরস্কার নেই, কিন্তু যারা যাদের উপরে করছে তাদের জন্য স্বর্গের রাজ্যে পুরস্কার আছে। হালেলুয়া।
hallelujah,
এখানে ঈশ্বরের বাক্য বলছে, বাক্যকে যেন আমরা কেউ তুচ্ছ না করি। যে কোনো কঠিন অবস্থায় আমরা দাঁড়াতে পারবো তখন, যখন আমরা উপবাস সহকারে বাক্যকে পালন করতে শুরু করব। হালেলুয়া।
hallelujah.
দেখো এখানে আমরা দেখতে পাই 5:23 পদ পাঠ করবো, 5 অধ্যায় 23 পদ, হিতোপদেশ, হিতোপদেশ 5:23 পদ।
সে উপদেশের অভাবে প্রাণত্যাগ করিবে, নিজ অজ্ঞানতার আধিক্যে ভ্রান্ত হইবে।
হ্যাঁ, কি বলছে? উপদেশের অভাবে, অর্থাৎ অনেক সন্তান যাদেরকে যেসব মণ্ডলীতে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, তারা কি করবে? উপদেশের অভাবে। ইস্করিয়োতি যিহূদা কি করেছিল? যিশু তার সঙ্গে থেকেও সে যিশুর উপদেশকে গ্রহণ করেনি। আজকে তাকে কি করতে হয়েছিল? তার জীবনে কি হয়েছিল? শেষে গলায় দড়িতে মরতে হয়েছিল। ঈশ্বরের বাক্য পূর্ণ হলো। বাক্য কি বলছে? যে উপদেশের অভাবে প্রাণ ত্যাগ করিবে, অর্থাৎ সে আত্মহত্যা করবে, সে মারা যাবে। উপদেশ ঠিক মতো সে গ্রহণ না করার জন্য, যে বাক্যকে তুচ্ছ করে তার সর্বনাশ হয়, তার সর্বনাশ হয়েছিল। কিন্তু তারপরে কি লেখা আছে?
নিজ অজ্ঞানতার আধিক্যে ভ্রান্ত হইবে।
নিজের জ্ঞানে নিজের বুদ্ধিতে সে ভ্রান্ত হবে। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে আমাদের জ্ঞানকে আমরা সব সময় আমাদের পায়ের তলে রাখবো, আমার প্রভুর জ্ঞানকে আমার মাথার উপরে রাখবো।
Hallelujah, hallelujah,
hallelujah. তখন ঈশ্বর আমাদেরকে সাহায্য করবে। আজকে যীশু খ্রিস্ট কি করেছিল? তিনি নিজের জ্ঞান বুদ্ধি প্রকাশ করেনি, প্রার্থনা দ্বারা পিতার ইচ্ছাকে জেনেছিল। হালেলুয়া।
hallelujah,
পিতার আজ্ঞাকে জেনেছিল। তাই কঠিন পরিস্থিতি এসে দাঁড়িয়েছিল, সেই সময় স্বর্গের দূত তারকে শক্তি দিয়েছিল। আজকে আমরা যখন কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে যাব, মনে রাখবেন ঈশ্বর আমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। হালেলুয়া।
hallelujah.
আমরা লূক লিখিত সুসমাচার তার 22 অধ্যায় 67 থেকে আমরা পড়বো, 67 থেকে আমরা পড়বো, 67, 68, 69।
তিনি তাহাদিগকে কহিলেন, যদি তোমাদিগকে বলি তোমরা বিশ্বাস করিবে না, আর যদি তোমাদিগকে জিজ্ঞাসা করি কোনো উত্তর দিবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু এখনো অবধি মনুষ্যপুত্র ঈশ্বরের পরাক্রমে দক্ষিণ পার্শ্বে উপবিষ্ট থাকিবেন।
আমেন।
আমেন।
তার স্থায়িত্বকে সে প্রকাশ করে দিয়েছিল। কে? যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্টকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তার উপরে বিচার হচ্ছে, তাকে বিভিন্ন প্রশ্ন করছে, আর সে উত্তর দিচ্ছে। কি বলছে? আমি যদি তোমাদেরকে বলি তোমরা বিশ্বাস করবে না, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি তোমরা উত্তর দিতে পারবে না। কিসের সঙ্গে বলছে? পরাক্রম শক্তির সাথে প্রকাশ করছে। হালেলুয়া।
হালেলুয়া।
তাকে ধরে নিয়ে যাচ্ছে, মার হয়েছে, তাকে ক্রুশে দেওয়া হবে, তার উপরে বিচার হচ্ছে, থুতু দেওয়া হচ্ছে, কাঁটার মুকুট দেওয়া হচ্ছে। কঠিন পরিস্থিতি, কঠিন একটা সমস্যা তার জীবনে যাচ্ছে, কিন্তু বাক্য তাকে শক্তি দিয়ে রেখেছে। ঈশ্বরের আত্মা তাকে পরিচালনা করছে। সে শয়তানদের কাছে মাথা নত করেনি, শয়তানের কাছে নিজেকে সমর্পণ করেনি। সে দাঁড়িয়ে কি বলছে? তিনি তাহাদিকে কইলেন, যদি তোমাদেরকে বলি তোমরা বিশ্বাস করিবে না। তুমি কি ঈশ্বরের পুত্র? আমি যদি বলি তোমরা বিশ্বাস করবে না, কিন্তু আমি যদি তোমাদের প্রশ্ন করি উত্তরও দিতে পারবে না। একা সবগুলোকে নিরুত্তর করে দিয়েছিল বলছে। এবং তোমরা মারা গেলে কোথায় যাবে আমি জানি না, কিন্তু সেখানে লেখা আছে দেখো, কিন্তু এখন অবধি মনুষ্যপুত্র ঈশ্বরের পরাক্রমে দক্ষিণ পার্শ্বে বসিয়া, দক্ষিণ পার্শ্বে কি হবে? উপবিষ্ট থাকিবেন। হালেলুয়া। চ্যালেঞ্জ করছে, তোমরা মারা গেলে কি হবে আমি জানি না, কিন্তু এখন থেকে তোমরা কুশে দিচ্ছ, তারপরেই মনুষ্যপুত্র ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবে। হালেলুয়া।
Hallelujah.
আজকে আমাদেরকে মন থেকে কনফিডেন্সের সাথে তৈরি করতে হবে, আমরা মৃত্যুর পরে ঈশ্বরের সঙ্গে থাকবো। আমেন।
Amen.
জগতের লোক মারা গেলে কোথায় যাবে আমরা জানি না, কিন্তু প্রভুর লোক যদি আমরা মারা যাই আমরা স্বর্গে যাব, এটা গ্যারেন্টি রয়েছে। হালেলুয়া।
Hallelujah.
এই গ্যারেন্টিটা প্রকাশ করলেন যিশু সমস্ত বিচারকর্তাদের কাছে, যাজকদের কাছে, ফরিসিদের কাছে, বিভিন্ন মোক্ষাদের কাছে, যে তোমাদেরকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, তোমাদেরকে জিজ্ঞাসা করলে সেটার প্রশ্নের উত্তর দিতে পারবে না, তোমাদেরকে বললে তোমরা বিশ্বাসও করবে না। এই সমাজে আমরা যখন প্রভুর কথা বলি, অনেকে শুনে মাথা লাগে হুম করতে পারি যায়, বিশ্বাস করবে না। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, যিশু সেই সময় নিজে বলেছিলেন, বললে তোমরা বিশ্বাস করবে না। আমরা বললে তারা বিশ্বাস নাও করতে পারে, আর কিন্তু যে বিশ্বাস করবে, যে বাক্যকে পালন করে, সে পুরস্কার পাইবে। আমেন।
Amen, amen.
পুরস্কার পাইবে। তার জন্য যীশুখ্রিস্ট তিনি স্বয়ং নিজে বলছেন যে আমি আমার পিতার ইচ্ছাকে পালন করে এসেছি, আমার মধ্যে গ্যারান্টি আছে, আমার মধ্যে একটা পুরোপুরি একটা আস্থা আছে এবং বিশ্বাসের সাথে আমি ঘোষণা করছি, আমি কিন্তু আজকের পরে ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকব।
Hallelujah, hallelujah,
hallelujah. কিন্তু তোমাদের গ্যারান্টি নেই তোমরা কোথায় যাবে। হালেলুয়া। আজকে উপবাস দ্বারা যিশু তার জীবনকে ঈশ্বরের কাছে কিভাবে রেখেছিলেন, তার সন্তানদেরকে তিনি কিভাবে শিখিয়েছেন, যখন সে উপবাস দ্বারা প্রভুর কাছে সমর্পণ করেছিলেন, শয়তান পরীক্ষা নিয়ে এসেছিল, কিন্তু কোনো পরীক্ষাতে সে তাকে পরাজিত করতে পারেনি। হালেলুয়া।
hallelujah,
শয়তান চেয়েছিল ও গেৎসিমানি বাগানে মনে হয় ভেঙে পড়বে, ও মনে হয় আর ক্রুশে যাওয়ার আগে পালিয়ে যাবে, লুকিয়ে যাবে, কোথাও হারিয়ে যাবে, কোথাও হয়তো অস্বীকার করবে, তাদের কথা অনুযায়ী এ মিশে যাবে, তাদের সমাজের সঙ্গে হয়তো মিশে যাবে, শয়তান হয়তো ভেবেছিল। কিন্তু যখন সে প্রার্থনা করেছিল, সেই প্রার্থনার মধ্যে পবিত্রতা এতটাই নিখুঁত ছিল যে স্বর্গের দূত এসে তাকে শক্তি দিয়েছিল। হালেলুয়া।
hallelujah.
আর যখন দিয়েছিল, যে যখন প্রার্থনা করলো, আরো একাগ্র মনে, আরো মনে স্পিড দিয়ে, আরো উদ্দীপনার সাথে, আরো মনের জোরে, এক আত্মা এক প্রাণ হয়ে সে যখন প্রার্থনা শুরু করলো, আর তখন সেই প্রার্থনার মধ্যে পাওয়ার পেয়ে গেল।
Amen.
শয়তানেরা, শত্রুপক্ষরা এসে তাকে যখন ধরে দিয়ে তার উপরে অত্যাচার করতে করতে যখন গলগথা আর সেই মাথার খুলি নামক স্থানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেখানে তার বিভিন্ন সময় বিচার হয়েছে, একবার পিলাতের কাছে, একবার হেরোদের কাছে, একবার পিলাতের কাছে, একবার হেরোদের কাছে। তিনি যখন প্রশ্ন করছে, সবাই যখন তাকে প্রশ্ন করছে, তিনি প্রশ্নের জবাব দিয়েছে। কি প্রশ্নের জবাব দিয়েছে?
তুমি তো
প্রকৃত ঈশ্বরের পাওয়ার সাথে, কোনো উল্টাপাল্টা কথা বলেনি, একটাই কথা বলছে, আমি বললে তোমরা বিশ্বাস করবে না। আজকে আমরা যখন বিভিন্ন মানুষের কাছে ঈশ্বরের কথা বলবো, ওরা বিশ্বাস করবে না, করছি তুই হয়ে গেছে, কিন্তু আমি নির্দোষ, আমি বলেছি, ও শুনেনি, বিশ্বাস করেনি, কি হয়ে গেছে, কিন্তু আমার মধ্যে গ্যারান্টি থাকবে। হালেলুয়া।
হালেলুয়া।
ওদের গ্যারান্টি নেই। যখন আমরা প্রভুতে এসেছি, প্রভুকে গ্রহণ করেছি, পিতা পুত্র পবিত্র আত্মা নামে বাপ্তিস্ম নিয়েছি, আমাদের গ্যারান্টি থাকবে। আমাদের জীবনের গ্যারান্টিটা যেন কনস্ট্যান্ট থাকে। কি বলছে ঈশ্বরের বাক্য? বলছে দেখুন, তিনি বলছেন আমি বলিলে তোমরা বিশ্বাস করবে না, আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না। কত বড় কথা! সে কে যে তার প্রশ্নের উত্তর দিতে পারবে না এরা?
এরা নিরুত্তর হয়ে গেলেন। হালেলুয়া। কারণ যীশু খ্রিস্ট সবসময় ধর্মধামে থাকতেন, বড় বড় পণ্ডিতদেরকে প্রশ্ন করতেন, ওরা উত্তর দিতে পারতেন না। হালেলুয়া। কারণ সে মানুষের নয়, সে ঈশ্বরের লোক ছিলেন। হালেলুয়া। এই জন্য ঈশ্বরের বাক্য বলছে, তারপরে তিনি প্রকাশ করলেন, উত্তর তো তোমরা দিতেই পারবে না, কিন্তু আজকের পর থেকে আমি ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবো, এটা আমার গ্যারেন্টি আছে, তোমাদের কারো নেই। দাও কুসে দাও। হালেলুয়া। দাও কুসে দাও, অত্যাচার করো, মারো, যা ইচ্ছা করতে পারো এই শরীরের উপরে, কিন্তু এর ভিতরে যেটা আছে ওটার উপর কিছু করতে পারবে না। হালেলুয়া। ওর অধিকার তোমার উপরে নেই, তোমাদের কারো উপরে নেই। ভিতরে কে আছে? আত্মা, আত্মা। যে আত্মা আছে বলে আজ আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। হালেলুয়া। যে আত্মা আছে বলে আমাকে সবাই জীবিত হিসাবে চিনে, যে আত্মা আছে বলে আজকে আমি মানুষ বলে আজকে আমার ছবিতে মালা পড়েনি, ধূপ পড়েনি। এই আত্মাটা বেরিয়ে গেলে আমার ছবিতে ধূপ মালা পড়ে যাবে। সেই আত্মা, যে আত্মা দ্বারা যীশু খ্রিস্ট স্বয়ং সমস্ত দুষ্ট দুষ্ট লোকদের কাছে প্রকাশ করেছিলেন। কি প্রকাশ করেছিলেন? বলছে, আজ থেকে তোমরা যখন আমায় ক্রুশে দিবে, আমি যখন প্রাণ ত্যাগ করব, মৃত্যুকে জয় করে ওঠার পরে আমি ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবো। হালেলুয়া। আমাদের কি গ্যারেন্টি আছে? যীশু খ্রিস্ট আমাদেরকেও গ্যারেন্টি দিয়ে গেছে, তোমরা বিশ্বাস করো, ঈশ্বরে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। আমার পিতার বাড়িতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত আমি বলিতাম। আমি যাইতেছি, আমি আবার পুনরায় আসিব, আর আমি যেখানে থাকি তোমাকেও সেখানে নিয়ে যাব। হালেলুয়া। আমাদের গ্যারান্টি কি? আমার প্রভু যেখানে আছে আমরাও সেখানে থাকবো। হালেলুয়া। তাহলে কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে থাকতে পারলে তবে থাকবো। হালেলুয়া। আজকে যীশু খ্রিস্ট কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে ছিল বলে তিনি গ্যারান্টি দিয়ে লাস্টে যাচ্ছেন, আমি ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবো। উপবাস দ্বারা আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবো। হালেলুয়া। যদি আমরা উপবাস না করি, যদি আমরা বাক্যকে তুচ্ছ করি, যদি আমরা বাক্যের বাধ্য না হই, যদি আমরা ঈশ্বরকে, ঈশ্বরের আজ্ঞাকে লঙ্ঘন করি, আমাদের মতো করে জীবনযাপন করি, তাহলে কখনো আমাদের জীবনের গ্যারেন্টি থাকবে না। যদি আমরা আজ্ঞাকে পালন করি, তাহলে ঈশ্বর আমাদের জন্য গ্যারেন্টি দিয়েছেন, আমরা ঈশ্বরের সাথে বাস করতে পারবো। হালেলুয়া। তাহলে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবো, সেখানে পিছিয়ে যাব না, ভয়ে যাব না, সেখানে লুকিয়ে যাব না, সেখানে মনে রাখবো যে সেখানে আমি এগিয়ে যাব, কারণ আমার প্রভু, আমার ঈশ্বরের বাক্য, আমার ঈশ্বরের বাক্যের যে আদেশ, যে আজ্ঞা, যে অনুমতি, যেগুলো আমাদের উপর রেখেছেন, আমি সেগুলো পালন করতেছি। হালেলুয়া।
আজকের বাক্য থেকে আমরা কি শিখলাম? যে যীশুখ্রিস্ট যেমন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে শুরু করেছিল, উপবাস দ্বারা শুরু করেছিল, আবার উপবাস দ্বারা মানে প্রার্থনা দ্বারা তিনি তার জীবনকে শেষ করেছিল। হালেলুয়া। মনে রাখবে, প্রার্থনা দ্বারা শুরু করেছিল, আবার সে পবিত্র প্রার্থনা, বিশ্বস্ত প্রার্থনা দ্বারা তিনি তার জীবনকে শেষ করেছিল। আজকে আমরা যতজন আমরা প্রভুকে মানছি, বিশ্বাস করি, প্রভুকে গ্রহণ করেছি, আমরা যেভাবে বিশ্বাস দ্বারা প্রার্থনা দ্বারা প্রভুকে গ্রহণ করেছি, সেই একইভাবে আমাদের জীবনকে রেখে শেষ মুহূর্ত পর্যন্ত, প্রভুর আগমন পর্যন্ত একইভাবে আমাদের জীবন থাকবে, তবে আমাদের জীবনের গ্যারেন্টি থাকবে। হালেলুয়া।
Hallelujah.
যদি আমাদের বিশ্বাস মাঝখানে হারিয়ে যায়, যদি আমাদের বিশ্বাস মাঝখানে সরে যায়, যদি আমাদের এই প্রার্থনাশীল জীবন কমে যায়, উপবাস জীবন কমে যায়, তাহলে মনে রাখবে আমাদের জীবনের গ্যারেন্টিও থাকবে না। আর কঠিন পরিস্থিতি আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না। তখন আমরা ঈশ্বরের বাক্যকে আমরা বুঝতে পারবো না এটা ঈশ্বরের বাক্য না শয়তানের বাক্য। আমরা কখন সবসময় সেই সময় অন্ধকারকে আলো মনে করব, আলোকে আমরা অন্ধকার মনে করব। আর যদি আমার কাছে বাক্য থাকে, যিশুর কাছে পরীক্ষা এসেছিল, কিন্তু সে জানতে পেরেছিল এটা শয়তান। হালেলুয়া।
Hallelujah.
এটা শয়তান বলছে আমাকে, এটা শয়তান আমাকে পরীক্ষা করছে, এটা দুষ্ট লোকদের কাজ, চিনতে পেরে গেছে। বাক্য দ্বারা, উপবাস দ্বারা আমরা যখন চলবো, তখন আমরা সঠিকভাবে আমরা শয়তানের সঙ্গে মোকাবিলা করতে পারবো। হালেলুয়া।
Hallelujah.
এখানে আমরা ঈশ্বরের বাক্য দেখতে পাই, যখন সে প্রার্থনা করেছিল, ঈশ্বরের দূত তাকে পাওয়ার দিয়েছিল। যখন আপনি কঠিন পরিস্থিতিতে পড়বেন, ঈশ্বরের দূত আপনাকে সাহায্য করবে। হালেলুয়া।
Hallelujah.
পবিত্র আত্মাকে আপনাকে পরিচালনা করবে, ঈশ্বরের আত্মা আপনাকে রাস্তা দেখিয়ে দিবে। কঠিন কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে থেকে শয়তানকে আপনি পরাজিত করতে পারবেন। হালেলুয়া।
Hallelujah.
এই সপ্তাহে আমি বলেছিলাম যে আমাদের এক জায়গায় মিটিংয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের ছেলেদের মাঝখানে আমাদের পুলিশ ঘেরাঘেরি ব্যাপার করছিল, কিন্তু সেখানে ঈশ্বর আমাদেরকে এমন এক সূক্ষ্ম বুদ্ধি দিল যে পুলিশের নাকের ডগা দিয়ে আমরা গেলাম, কিন্তু সে আমাদেরকে ধরতে পারেনি। হালেলুয়া। মনে রাখতে হবে, আমাদের কাছে আমাদের ড্রাইভিং লাইসেন্স আমাদের ছেলে ছিল না, ধরতো অনেক কিছু ফাইন করে দিত, আমাদের প্রার্থনাটাও ডিস্টার্ব করে দিত। কিন্তু প্রভু বলছে যে আমাতে আসক্ত, তার জন্য আমি তাকে বাঁচাইব, উচ্চে স্থাপন করিব। হালেলুয়া।
Hallelujah.
তার জন্য যীশুখ্রিস্ট তার পিতাতে আসক্ত ছিলেন, তাই তিনি গ্যারান্টি দিয়ে তাদেরকে হচ্ছে বলছেন, আজ থেকে, কবে থেকে? আজ থেকে আমি আমার ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবো। হালেলুয়া।
Hallelujah.
আজ থেকে আমি ঈশ্বরের দক্ষিণ পাশে বসে থাকবো।
বিশ্বস্ত। ঈশ্বরের রাজ্যে পৌঁছতে গেলে, ঈশ্বরের স্বর্গ পেতে গেলে প্রথম হচ্ছে আমাদের বিশ্বস্ত। আমরা অন্ধের মতো সবাইকে বিশ্বাস করি, সবাইকে আমরা বিশ্বাস করি। আমরা জানি আমরা এক পরিবারের সন্তান, যার যা কিছু প্রবলেম হোক না কেন আমাদের কাছে শেয়ার করবে, নিশ্চয়ই ঈশ্বর তার রাস্তা বের করে দেবে। হালেলুয়া। এমন কোনো কিছু নেই যা প্রভু সমাধান করতে পারে না। হালেলুয়া। ঈশ্বরের বাক্য আমাদেরকে শেখাচ্ছে যে উপবাস দ্বারা আমরা যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারি। হালেলুয়া। যেভাবে যীশু খ্রিস্ট তার উপবাস দ্বারা কঠিন পরিস্থিতির মোকাবিলা করেছে, যে কোনো কঠিন পরিস্থিতিতে শয়তানকে লজ্জিত করতে পেরেছে, আমরাও যদি উপবাস দ্বারা আমাদের জীবনকে প্রভুর কাছে পবিত্রতার সাথে, বাধ্যতায়, নম্রতায়, ঈশ্বরের ভয়ে, ঈশ্বরের বাক্যের মধ্যে যদি চলি, তাহলে আমরাও প্রভু যিশুর মতো গ্যারেন্টি সহকারে প্রভুর রাজ্যে পৌঁছে যাব। হালেলুয়া।